প্রশ্নটার একটু ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডটা সহ আপনাকে প্রশ্ন করি জনাব শরীফ উসমান হাদি একই বিষয়ে আপনার মতামত আমরা একটু জানতে চাইব জনাব মাসুদ কামাল আপনি জানেন যে আমি আমরা গত পরশু এই সরকারের একজন উপদেষ্টা জনাব আসিফ মোহাম্মদ সজিব ভূইয়ার একটা ইন্টারভিউ নিয়েছিলাম সেই ইন্টারভিউতে আসিফ মাহমুদ সজিব ভূইয়া সরকারের ভিতরে ক্ষমতার কেন্দ্র অনেকগুলি যেরকম বলেছিলেন আমার সরাসরি প্রশ্নের উত্তরে তিনি ডিজিএফআইয়ের কথা বলেছিলেন আমি ডিজিএফআই তো সরকার প্রধানের অধীনে সেনাপ্রধানের অধীনে না তাহলে ডিজিএফআই যদি কোনো কাউকে কোনো বক্স করে আমি ইঙ্গিত করেছিলাম যে তাহলে তো এটা সরকার প্রধানে জানার কথা তিনি বলেছিলেন যে না এটা কমপ্লেক্স সিচুয়েশনের কারণে আমি তাকে কোর্ট করছি কমপ্লেক্স সিচুয়েশনের কারণে অন পেপার যেরকম আছে যে ডিজিএফআই আই প্রধান উপদেষ্টাকে রিপোর্ট করবে বা যেটা যেভাবে চলা উচিত সেটা সেভাবে চলছে না তিনি সেনাবাহিনীকে ইঙ্গিত করেছিলেন তিনি রাজনৈতিক দলগুলিকে বলেছিলেন যে ক্যান্টনমেন্টে গিয়ে তাকে ম্যান্ডেট দিয়ে এসছেন বলে সরকারের ভিতরে অনেকগুলি সরকার তৈরি হয়েছে ক্ষমতার মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয়েছে বলে এটাও তিনি বলছিলেন এবং এই সরকারকে একটা দুর্বল সরকার বলছিলেন তারপর পরই আমরা দেখলাম সাম্মী হক আওয়ামী লীগ নেত্রী শাম্মী হকের বাসায় চাঁদাবাজির ঘটনায় যে গ্রেপ্তারকৃত ব্যক্তি তিনি আসিম মোহাম্মদ সজিব ভাইয়ার নাম বলছেন মানে আমি পুরো প্রেক্ষাপটটা এই কারণে বলতেছিলাম যে কামাল ভাই আপনি তো সব কিছু খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন আমরা এখন কাকে বিশ্বাস করবো মনে করেন যদি কয়েকজন উপদেষ্টার নামে কিছু দুর্নীতির অভিযোগ থাকে তারা যদি দুর্নীতি করেন সেটা একটা অবস্থা কিন্তু সরকারের ভিতরে যদি আরেকটা সরকার ক্ষমতার কেন্দ্র ডিজিএফআই এজেন্সি যা যার নিয়ন্ত্রণ করার কথা তাকে নিয়ন্ত্রণ না করে অন্যদেরকে এটা গ্রুপ করে সেইটাকে আপনি কি বলবেন সরকার প্রধানকেও আপনি কীভাবে দেখেন মানে এখানে আরেকটা ছোট কথা আমি একটু বলে রাখি আসিফ মহা সুজিব ভাই বলছেন যে এই যে ঈশ্বাসকে মেয়র হতে না দেওয়া এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অদিশকৃষ্ণজুল এই কথাটা আমার কাছে পুরোপুরি উল্টো কথা বলেছেন তিনি বলেছেন যে হাসান আরিফ শাহাদাতের ক্ষেত্রে এটা দেখেন নাই আসিফ মামুষোজিবাই দেখেছেন কিন্তু আসিফ মামুষোজিবাই বলেছেন এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত প্লাস ওই যে এজাজ সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছে উত্তর ঢাকায় সেইটা উপদেশটা পরিষদের সিদ্ধান্ত এবং সেইটা তিনি জানতে না না অনেক ক্ষেত্রে তো এই পুরোটা ক্ষেত্রে কি এটা মনে হচ্ছে যে ছাত্র প্রতিনিধি যারা আছেন বা সরকারের ভিতরে সরকার ইউনুস সাহেব একটা বিভাজনের রাজনীতি করতেছেন এবং একটা মানে মানে আমি কি বলবো আমি জানি না সরি এত লম্বা প্রশ্ন করার জন্য কিন্তু প্রেক্ষাপটটা একটু আপনাকে বললাম কামাল ভাই আপনি এটা নিয়ে বললে আমরা একটু হাদির কাছে এটা শুনবো জি কামাল ভাই আপনি প্রথম যে কথাটা বললেন একটা কথা বললেন এখানে আর কি আমরা আসলে কাকে বিশ্বাস করব আমি একজন সাংবাদিক হিসেবে আপনাকে বলবো আমি আসলে কাউকে বিশ্বাস করব না আমি সবাইকে সন্দেহ করব। একজন সাংবাদিক হিসেবে আমার কাজই হচ্ছে যারা ক্ষমতায় আছেন তাদেরকে সন্দেহ করা এবং সেই সন্দেহটা মানে দূর করার দায়িত্ব তাদের এবং সেই সন্দেহটা আমাদের এখানে ঠিকঠাক মতো করা হচ্ছে না বলেই তারা কিন্তু একটার পর একটা ভুল করে যাচ্ছেন আসিফ যেটা বলেছেন আমি মানে সপ্তম একসঙ্গে সঙ্গে মনে থাকবে না আমি যেগুলো মনে আছে এগুলি বলি উনি যেটা বলেছেন এ যাদের এই নিয়োগটা উনি জানতেনি না উনি তো চিঠি লিখেছেন আপনার কি বলে জনপ্রশাসন সচিবকে নিজে হাতে লিখেছেন

এই চিঠিনিটি তাকে লিখতে মানে এখন উনি ছোট মানুষ বা আমি ছোট বড় মানে বয়সের কারণে আমি বলতেছি না সরি এটা আমার বলা উচিত নয় উনি যেহেতু সংশ্লিষ্ট মন্ত্রালয়ের উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তটা তাকে বাস্তবায়ন করতে বলা হয়েছে সেই জন্য উনি চিঠি দিয়ে এটা এটা কাজটা করছেন এটা আমি বুঝছি উনার কথায় এটা হয় এটা হয় উপদেষ্টা পরিষদ কখনো একজন একজন লোককে বলবে তুমি চিঠি লেখো উপদেষ্টা পরিষদ তারাই সিদ্ধান্ত দিয়ে দিবে থেকে হয় নাকি আমরা তো কিছু জানি কিছু কিছু বুঝি সিস্টেমটা ওকে তো ওনারা তো সিদ্ধান্ত দিয়ে দিবেন এখানেও কিরকম হয়েছে যদি উপদেষ্টা পরিষদ তাকে বলেছে ওকে শপথ দিতে দিও না তাহলে ওখানে হাইকোর্ট যে রায়টা দিল ওই রায়টা কি ছিল হাইকোর্ট কি বুঝে না কি করতে হবে এবং ওনারা কি বুঝে না হাইকোর্টের রায় তাতে মান্য করতে হবে দেখেন এগুলো অনেক জল ঘোরা হয়েছে অনেক পানি ঘোরা অনেকে করেছেন ইশাক সাহেব তার রাজনীতি করেছেন বিএনপি তার রাজনীতি করেছে সবাই করেছেন তো ওনাদের সমস্যাটা কি সাজা সাহেবের যে কারণে হয়েছে ঠিক একই কারণে ইনস্যাফ সাহেবের হলো না কেন একই তো কারণ একই জিনিস তো একই বিষয় একই জিনিস সমস্যাটা কোথায় এই পুরো বিষয়টা হলো পলিটিক্যাল তার মানে এই গভর্নমেন্টটা এই ঘটনাগুলি নিয়ে যেরকম আচরণ করেছে সেটা হলো পলিটিক্যাল আচরণ করেছে বিতর্কটা ওনারা ইনভাইট করেছেন যে আমাদেরকে বিতর্ক ধরে না কেন ওই ইনভাইটেশনের বিতর্ক তাদের কথা আসছে কথা বলে দেখেন ডিজিএফআই যে কথাটা বলা হয়েছে ডিজিআই সব আপনি বলেছেন এটা তো আসলে সরকার প্রধানের হাতে এখন সরকার প্রধান যদি মনে করে যে ডিজিএফআই আমার কথা শুনছে না উনি ডিজিএফআই আগা পাঁচতলা চেঞ্জ করলেই পারেন চেঞ্জ করলেই পারেন করেন না কেন এইগুলি আসলে কিছু না আমি বলি আপনাকে ওনারা যেগুলি বলে না এ করতে দেয় না ও করতে দেয় না আসলে এই গভর্নমেন্টকে আমি মনে করি একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট এই গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসে গত বছর এই গভর্নমেন্টের উপর তখন আপনি ধরুন আট তারিখ তারা ক্ষমতায় আসলেন আর তারিখে যদি আপনি এই দেশের মানুষকে জিজ্ঞাসা করতেন এই গভর্নমেন্টের উপর আপনার সাপোর্টটা কেমন আছে আমার মনে হয় না যে আওয়ামী লীগের দু একজন পান্ডা ছাড়া আর কেউ বলতো যে এই গভর্নমেন্টকে আমি সাপোর্ট করি না কেউ বলতো না এত সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে আর কোনো গভর্নমেন্ট আসে নাই এবং এখন পর্যন্ত আজকে এক বছর হয়ে গেছে এই এক বছরে আপনি কোন একটা পলিটিক্যাল পার্টিকে দেখতে পাবেন না যার নাকি অফিসিয়ালি এই গভর্নমেন্টের উপর অনাস্থা দিয়েছে পাবেন না মানে এত সাপোর্ট অন্য কোন গভর্নমেন্ট পায় নাই বাংলাদেশে সেরকম একটা গভর্নমেন্ট এত সাপোর্ট দেওয়া করলোটা কি করছেটা কি এটা আপনি বলেন তারা কি আগের গভর্নমেন্টের নিয়োগটা আমি কোয়েশ্চেন করতে চাই আমি একটা সাধারণ মানুষ আমি একটা প্রশ্ন করতে চাই এই যে অফ সাহেবের একটা সিটি কর্পোরেশন চালানোর মতো তার কি লিখতে পারবেন উনি যে আমার এই ধরনের অভিজ্ঞতা আছে এই কিন্তু কিন্তু কামাল ভাই আমি আপনাকে একটু এখানে প্রশ্ন করতে চাই আমরা যারা সিটি কর্পোরেশনের মেয়র যাদেরকে দেখেছি তাদের কি যোগ্যতা কোথায় ছিল দুই চারটা চুরি বাটপাড়ি করা ছাড়া শুনেন সিটি কর্পোরেশন আমি ধরে নিচ্ছি গেলে তাদের কোনো যোগ্যতা ছিল না আমি ধরে নিচ্ছি ধরেন অথবা আতিক সাহেব ধরেন ধরে নিচ্ছি বাটপার সব ঠিক আছে কিন্তু তারপরেও তারা সিস্টেমের মধ্যে দিয়ে আসছে সিস্টেমটা কি জনগণের ভোট নিয়ে আসছে অথবা ভোটের নামে নাটক করে আসছে যাই হোক একটা সিস্টেমে তো আসছে উনি আসছেন কিসের মাধ্যমে এটা বোঝান না ভাই চিঠির মাধ্যমে আসছে তখন আমি আসিফ মাহমুদ সজীব জিজ্ঞাসা করবো যে এত লোক থাকতে আপনি ওনাকে নির্বাচন করলেন কোন যোগ্যতায় কি কি দেখে আপনার সঙ্গে তার খাতির আছে সে আপনার দস্ত লাগে ব্যাপারটা কি বুঝান রে ভাই

নাসিরুদ্দিন পাটোয়ারি বলে এ আসিম মোদ সুজিব বলতেছে নাহিদ সাহেবও বলছেন কিছুদিন আগে ও বলতেছে এটা নিয়ে কি আরেক দুই বলবেন আপনি যে মানে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে সত্যি সত্যি কি এজেন্সিগুলি

এটা হলো আমাদের দেশের সাধারণ মানুষের মানসিকতা আমারও মানসিকতা চাই তখন আমি করে কি যদি আমি নিজে দোষী হই আমি আমার দিকে তাকাই না আমার আমার দিকে তাকানো উচিত যে আসলে কি এই জন্য আমি দেয় আমরা করে কি আমার দিকে তাকাই না আমি একটা ভিলেন খুঁজে বেড়াই যখন কোনো ভিলেন না পাই তখন একজনকে দাম এমন এক লোকের নাম বলি অথবা এমন একটা সংস্থার নাম বলি যাকে আমি ক্রস চেক করতে পারবো না ওকে একই প্রশ্ন আমি প্রশ্নটা কিরকম করতে চাই আপনি কি আসলেই মনে করেন কিনা সরকারের ভিতরে একটা সরকার আছে এবং কারো কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র হতেছে সেটার জন্য এজেন্সিকে কাজে লাগা হইতেছে এবং এইটার জন্য এইটা আপনি সরকার প্রধানকে কেন্দ্রে সরকার যারা চালাইতেছে তাদেরকে আপনি আসলে দায়ী করেন কিনা আমি আসিফ মোহাম্মদ সজিব ভুইয়ার অবস্থা দেখেই বলতে চাই চাঁদাবাজির জন্য যে গ্রেপ্তার যিনি রিমান্ডে ছিল তার একটা ভিডিও ফাঁস হয়েছে সেই জায়গা ধরেও যদি আপনি একটু বলেন আহ জনাব হাদি আসসালামাইকুম ঠিকানার দর্শকদেরকে শুভেচ্ছা দেখেন প্রথমত হলো আমাদের আলোচনাটা ওই যে উত্তরের সিটি কর্পোরেশনের মেয়র বা ওদিকে মোড় নিয়ে যাচ্ছিল তো হলো তাকে ডিফেন্ড করা বা কোনো কাজ আমাদের না আমি শেষ থেকে একটু শুরু করি আপনার সাথে যেমন ডিজিএফআই প্রশ্ন যেটা এসছে এখন দেখেন এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এজেন্সি গুলো রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশনে থাকে তাকে রাখতেও হয় কিন্তু আমাদের এর পরে যেটা কাজ ছিল যেগুলোকে প্রফেশনাল করে তোলা আরো বেশি প্রফেশনাল করে তোলা ফ্যাসিবাদ হাসিনা মিলে যেটা করেছিল এই প্রফেশনাল প্রতিষ্ঠানগুলোকে শতভাগ আওয়ামী লীগের সোজা কথা আপনি ধরেন নাজি বাহিনী তাদের যে ভিন্ন ভিন্ন এরকম সেগমেন্ট তৈরি করেছিল এরকম রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে তাদের পার্টির বানিয়ে ফেলেছিল তো এখন আমরা যেটা প্রত্যাশা করেছি যে তাদের ওই দীর্ঘ কালচার তারা পরিবর্তন করে তারা প্রফেশনালি রিয়াক্ট করবে আমি আপনাকে শুধু একটার সাথে ধরাই দিতে চাই ধরেন এই যে পাঁচীয় ঘোষণাপত্রের দিন এনসিপির কিছু লোকজন কক্সেস বাজার গেল আচ্ছা এনসিপির যে লোকজন কক্সাজ বাজারে গেল এটাকে সঠিক হলো না ভুল হলো এটা পলিটিক্যাল অন্য পার্টি গুলো ক্যাশ করবে বিএনপি ক্যাশ করবে জামাত ইসলামী ক্যাশ করবে বলবে এরকম ঐতিহাসিক দিনে তারা কেন গেছে তারা এই সিগনিফিকেন্স কেন বোঝে না এইটা হলো পলিটিক্স এই পলিটিক্যাল পলিটিক্সটা চলবে কিন্তু এই যে হাসনাতরা বা সার্জিসরা বা তাসনিম যারা কোন হোটেলে আছেন কোন হোটেল থেকে কোন হোটেলে আবার যাচ্ছেন সেই তথ্যগুলো দেয়া এবং সাংবাদিকদেরকে সেখানে জানানো এইটা কি এজেন্সির কাজ আমরা এই প্রশ্নটা কেন করছি না আমরা মানে আপনি একটু যদি আমাকে একটু সময় দেন আমি আবার একটু ব্যাকগ্রাউন্ডটা বলি আপনি ডিজিএফআই এর এর কথা বলতেছিলেন 15 বছর হাসিনা শাসনের ডিজিএফআই কে একটা দলীয় বাহিনীর মতো ব্যবহার করা হয়েছে এজেন্সিগুলিকে একটা দলীয় বাহিনীর মতো করে ব্যবহার করা হয়েছে আসলে ডিজিএফআই কে এরকম দলীয় বাহিনীর মতো ব্যবহার করা শুরু হয়েছে এসসা সাহেবের সময় তারপরে এটা বেগম খালেদা জিয়ার সময় 911 এর সময় যে সরকার আসে ডিজিএফআই সেই সরকারের বাহিনী হিসেবে ব্যবহৃত হয় ওইটাই ডিজিএফআই মানে যেটাকে বলা হচ্ছে জব ডেসক্রিপশনের মধ্যে পড়ে বলে ওটা ওরা মনে করে এই ডিজিএফআই কিন্তু আমার তর্কটা হচ্ছে এই ডিজিএফআই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ করার কথা আপনারা সেই প্রশ্ন কেন তুলতেছেন না যে এই ডিজিএফআই যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ফ না করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দায়ী করা উচিত যে আপনার ডিজিএফআ এর উপর আপনার কন্ট্রোল নাই কেন কারণ ডিজিএফআই কিন্তু সেনা প্রধানরাও কি বলে অ্যাকাউন্টেবল করে সেনা সেনাপ্রধানের উপরও নজরদারি করে সেনা প্রধানের আন্ডারে কিন্তু ডিজিএফআই না